গত 7 তারিখে কল্যাণ দা নামের এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে হীরাপুর থানার পুলিশ তদন্তে নেমে আসানসোল নর্থ থানায় অভিযুক্ত মহিশিলা গ্রাম নিবাসী শুভ্রশীল ঘোষের সন্ধান পান। ধৃত ওই ব্যক্তি সেই সময় জেল হেফাজতে ছিলেন। পুলিশ তাকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের মাধ্যমে অভিযোগকারীর কল্যাণ দায়ের বাইক সহ আরও চারটি বাইক উদ্ধার করে, যেগুলো চেসিস নাম্বার যাচাই করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয় বলে জানা গিয়েছে। এই বিষয়ে সোমবার এক সাংবাদিক বৈঠকের মাধ্যমে তথ্য পরিবেশন করে হীরাপুর থানার police.
Green Asansol, clean Asansol.
তরফ থেকে পাঁচটা মোটর সাইকেল, বাইক এই টাইপের জিনিস রিকভারি হয়েছে। তো সেটার জন্যই প্রেস ব্রিফের জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। আমাদের 16 তারিখ একটা এফআইআর হয়। 7 তারিখে কল্যাণ দা, সাউথ থানার আন্ডারে ওনার বাড়ি বুধার ওখানে, উনি এসে কমপ্লেন করেন যে ওই লোকনাথ মন্দির যে আছে ওখান থেকে বেনিমাধবনগর ওনার একটা বাইক চুরি হয়, মানে বাইক মিসিং হয়ে গেছে। তো উনি এসে যখন জানান আমাদেরকে, 16 তারিখে এফআইআরটা রেজিস্টার হয়, 7 তারিখে ওনার বাইকটা চুরি হয়। তো তারপরে আমাদের এএসআই তাপস ঘোষ আইও আছেন, ওই কেসটা ওনাকে এন্ডোর্স করা হয়। তো খোঁজাখুঁজির পরে সাউথ থানাতে আমাদের একজন অ্যাকিউজড অ্যারেস্টেড হয়েছিল বাইক লিফটার হিসাবে। উনি হচ্ছেন, হ্যাঁ, নর্থ থানাতে শুভ্রশীল ঘোষ অ্যালায়াস অমিত। তো নর্থ থানার একটা চুরি কেসে উনি অ্যারেস্টেড ছিলেন। তো তখন আমরা ফার্দার জেসিতে গিয়ে, উনি জেসিতে ছিলেন কারেকশনাল হোমে, আসানসোল কারেকশনাল হোমে। তো গিয়ে যখন ওনাকে জেল ইন্টারোগেশন করা হয়, আমাদের মনে হয় যে কিছু লিড পাওয়া যেতে পারে। তো আমরা পিসি রিমান্ড নিই শোন অ্যারেস্ট থেকে ওনাকে কারেকশনাল হোম থেকে নিয়ে যখন ফার্দার ওনাকে আরও ইন্টারোগেশন করা হয়, তো তখন আমরা জানতে পারি যে পাঁচটা বাইক উনি আমাদেরকে বাইক কাম স্কুটার টাইপের আমাদের রিকভারি করতে উনি হেল্প করেন এবং সেখান থেকে আমরা যে চুরি হওয়া যে বাইকটি সেটাও খুঁজে পাই, সাথে আরও চারটি বাইক আমরা আনএক্সপেক্টেডলি ওনার কাছ থেকে পেয়ে যাই, যেগুলোর চ্যাসিস নাম্বার আমরা ফার্দার এবার সার্চে দিয়ে কে অ্যাকচুয়াল ওনার আছে বা কাদের হয়তো স্কুটার বা বাইক চুরি হয়েছিল কখনো আগে সেটা জানতে পারবো। তো সেটা এখনো আমাদের কমপ্লিট হয়। আমরা সিজার করেছি পাঁচটা আপাতত টু হুইলার, এবং এটা করে আপাতত ওনাকে আমরা আবার ফরওয়ার্ড করে দেবো কোর্টে, প্রোডাকশন আছে জেসিতে। তো ভালো কাজ হয়েছে আমাদের হিরাপুর থানার আন্ডারে। এই বাইকটার সাথে সাথে আমাদের যে চুরি হওয়া বাইকটার সাথে সাথে আরও এক্সট্রা চারটে বাইক আমরা উদ্ধার করতে পেরেছি। তো এটাই হচ্ছে বক্তব্য। আর
তো বাইকগুলো কোথা থেকে উদ্ধার হয়েছে?
বাইকগুলো আমাদের ওই ওখান থেকে অ্যাবান্ডেন্ট একটা জায়গায় উনি রেখেছিলেন, সেখান থেকে উনি দেখান, তো সেখান থেকে আমরা পাই।
তো এটা কি ধৃতর কাছ থেকে কি জানা গেছে যে ওনারা বাইকগুলো কি মানে করতো, চুরি করার পর কোথায় বিক্রি করতো না করতো?
বিভিন্ন টাইমে ওনারা ওগুলো মানে প্রকিউর করেছে, ওভার the time period উনি বিভিন্ন জায়গার থেকে হয়তো চুরি করেছেন। তো সেগুলো বিভিন্নভাবে হয়তো বিভিন্ন জায়গায় যারা সেকেন্ড হ্যান্ড চুরির বাইক ইউজ করে বা বিভিন্ন কাজে, সেটা ওনারা বিক্রি করে দিতেন উনি কম টাকায়, উইদাউট পেপারস। তো সেরকমভাবে চালাতেন ওনারা।
তো এটা কি আরও কি সূত্র কোথাও ছড়িয়ে রয়েছে, এই ধরনের তদন্ত চলছে কি?
আপাতত পাঁচটা বাইক আমরা পেয়েছি, আপাতত উনি চলে যাচ্ছেন। এবার ফার্দার যদি সেরকম হয়, যেহেতু এটা বিএনএস এর আন্ডারে আছে, বিএনএস এ আমাদের একটা ভালো সুবিধা হচ্ছে যে আমরা পুরো একটা পিসি পিরিয়ড যে থাকতো আমাদের 15 দিন নিয়ে নিতে হতো, 14 দিন, সেটা না করে কিছুদিন করে করেও আমরা পেতে পারি। তো ফার্দার রইলো, কেস তো ওপেন থাকবেই, যদি কিছু হয় সেরকম হলে ওনাকে আবার জেসি থেকে পিসিতে আনা হবে।
ধৃত ব্যক্তির নামটা জানা আছে?
শুভ্রশীল ঘোষ অমিত, অ্যালায়াস অমিত।
বাড়ি?
বাড়ি ওনার মহিশিলার দিকে।
বাইক নিয়ে একজনকে ধরা হয়েছে।
বুধা।